প্রতীক্ষার অবসান, অবশেষে বিয়ে হয়ে গেল Shweta Bhattacharya ও Rubel দাসের। মিস থেকে মিসেস হলেন, কোন গোপনে মন ভেসেছে নায়িকা শ্বেতা। রবিবার সন্ধ্যায় চার হাত এক হলো দুজনের। দমদম নাগের বাজারের রাজা প্যালেসে বসেছে রুবেল ও শ্বেতার বিয়ের আসর। বৈদিক মতে বিয়ে হলো এই তারকা জুটির। পুরোহিত নন্দিনী ভৌমিক এই বিয়ের পৌরোহিত্য করেন। রবিবার সকাল থেকেই রুবেল ও শ্বেতার বাড়িতে ছিল বিয়ের শেষ বেলার প্রস্তুতি। রবিবার সকালে শ্বেতা ও রুবেলের গায়ে হলুদের ছবি সোশ্যাল মিডিয়ায় দেখার পর সকলেই এই জুটিকে বিয়ের পোশাকে দেখার অপেক্ষায় ছিলেন। সেই অপেক্ষা শেষ হলো। লাল বেনারসিতে একেবারে সাবেকি বেশে সেজেছেন শ্বেতা। গা ভর্তি গয়না, খোঁপায় ফুলের মালা জড়ানো, নাকে টানা নথ, মাথায় শোলার মুকুট, রাজরানীর মতো দেখাচ্ছে শ্বেতাকে। অন্যদিকে বর বেশে রুবেলকেও কোনো হিরোর চেয়ে কম লাগছিল না। পরনে ঘিয়ে রঙের ধুতি পাঞ্জাবি, মাথায় টোপর, গলায় ফুলের মালা। বিয়ে করতে এসে গাড়ি থেকে নেমেই চোখ তুলে দেখো না কে এসেছে গানে এক প্রস্থ নেচে নেন রুবেল। বিয়ের কয়েক মাস আগে থেকেই শ্বেতা ও রুবেল আইবুড়ো ভাত খেয়ে যাচ্ছিলেন। শনিবার মা বাবার কাছে শেষ আইবুড়ো ভাত খান শ্বেতা, আর এই দিনই ছিল মেহেন্দির অনুষ্ঠানও। আইবুড়ো ভাত থেকে গায়ে হলুদ বিয়ে শ্বেতাকে সাজিয়ে তুলেছেন সেলিব্রিটি স্টাইলিস্ট রুদ্র সাহা। যমুনা ঢাকি ধারাবাহিকে অভিনয়ের সময় থেকে যে সম্পর্কের শুরু, অবশেষে সেই সম্পর্ক পেল মধুর পরিণতি। বলা ভালো, সম্পর্কে শুরু হলো নতুন যাত্রা। টলিউডের জনপ্রিয় জুটি শ্বেতা রুবেলের বিয়ে নিয়ে বহুদিন ধরেই শোরগোল শুরু হয়েছিল। খোদ রুবেল আর শ্বেতা বারবার গোপন করেছিলেন তাদের বিয়ের প্ল্যানিং। বছরের শুরুতেই সেই গোপনীয়তার পর্দা সরিয়ে নিজেরাই ফাঁস করেছিলেন বিয়ের তারিখ। গত বছর ডিসেম্বরে প্রথমে আংটি বদল আর উনিশ জানুয়ারি অর্থাৎ রবিবার সমস্ত রীতিনীতি মেনে এলাহি আয়োজনে সাত পাকে বাঁধা পড়লেন রুবেল ও শ্বেতা। যমুনা ঢাকি ধারাবাহিকে নায়ক নায়িকা হিসেবে কাজ করেছিলেন শ্বেতা রুবেল। সেই থেকেই দুজনের প্রেমের গুঞ্জন। রুবেল শ্বেতার বিয়েতে খাওয়া দাওয়া এলাহি। শ্বেতার দিদি তনুশ্রী এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, রকমারি স্টার্টারে মাছ মাংসের এলাহি আয়োজন থাকবে, রকমারি স্যালাড, এছাড়াও কুলচা, চানা, ফিশ ফ্রাই, পোলাও, সাদা ভাত, পাঁঠার মাংস, মুরগির মাংস। মধুরেন সমাপয়েত কম মিষ্টির কালাকাঁদ, নতুন গুড়ের রসগোল্লা সহ চার রকমের মিষ্টিতে। সোমবার শ্বেতা রওনা দেবেন শ্বশুরবাড়ির উদ্দেশ্যে।